সারাদিন অনেক কাজ করলাম, এখন একটু রেস্ট নিয়ে এখন সাফা সাইরা সাদকে নিয়ে বসলাম যে ওরা আরবি কতটুকু আগাইছে। শুধু যে মানে নিত্যদিনের কাজ করলে হবে না, পাশাপাশি বাচ্চাদেরকে আরবি শিক্ষাও দিতে হবে। যে বাংলা ইংরেজি আগায় থাকবে, এদিক দিয়ে পিছিয়ে থাকবে তা না, সব দিক দিয়ে যাতে আগে থাকতে পারে আমি সেই চেষ্টাই করি। তো সাইরা এখন আমাদের মাঝে সুন্দর করে বলবা সূরা ফাতিহা, উচ্চারণগুলো সুন্দর করে মানে বলবা, যাতে কেউ তোমারটা শুনতে পারলে যাতে মানে সেও শিখতে পারে। হ্যাঁ, জোর আওয়াজ জোরে করে বলবা। হ্যাঁ বলো, মোবাইলে ক্যামেরার দিকে তাকাতে থাকো।
আপনাদের আমি তেলাওয়াত করে শোনাবো সূরা ফাতিহা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। আমিন।
আচ্ছা, এখন যাব, আমরা এখন যাব সাফার কাছে। সাফা এখন আমাদের কাছে সুন্দর করে সূরা ফাতিহাটা পাঠ করে শোনাবে। দেখি সাইরারটা সুন্দর হয় না সাফারটা সুন্দর হয়, আপনারাই বলবেন কারটা সুন্দর হয়, ঠিক আছে?
আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে সূরা ফাতিহা তেলাওয়াত করে শোনাবো। সূরা ফাতিহা মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
আচ্ছা ঠিক আছে, এবার সাফার পর্ব শেষ, আমরা সাইরার কাছে যাই। সাইরা দরুদ শরীফটা সুন্দর করে শুনে বল, মানে সরি সুন্দর করে বলো যাতে কেউ শুনতে পায় আর সে শিখতে পারে, বুঝছো? অন্য বাচ্চারা যাতে তোমারটা শিখতে পারে। এখন তুমি যদি আস্তে আস্তে কথা বল, যেমন সাফা বলছে অনেক সুন্দর করে, এখন তুমি একটু জোরে করে বলো, ঠিক আছে? বলো
দরুদ শরীফ।
জোরে।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা
আল্লাহুম্মা বারিক আলা
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এখন আমাদের কাছে সুন্দর করে পাঠ করে শোনাবে সাফা। আপনারা বলবেন কারটা ভালো হয়েছে, সাফারটা না সায়রারটা? হ্যাঁ সাফা বলো তুমি।
আমি আপনাদেরকে দরুদ শরীফ পাঠ করে শোনাবো। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আচ্ছা ঠিক আছে। এবার সাদ, তুমি কি কায়দা দেখে দেখে বলবা? আচ্ছা বলো।
আলিফ
হ্যাঁ।
বা
হুম
আলিফ বা তা
হুম হুম হুম
সা জিম হা
হুম হ্যাঁ হুম
খ
হুম
লাল
হুম
সাল র
হুম হুম
সা শিন শিন সোয়া দোয়া ত
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বেটা
সাফা বলে দাও।
আই দাই
হ্যাঁ আই
আইন গই ফা
হুম হ্যাঁ
কি
কফ।
ক ইয়া
না, কফ কাফ বলতে হবে না, দেখি ভুলে গেছো।
কা
হ্যাঁ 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 হ্যাঁ
লাম মিম নো হা ওয়াও হা Hamza, Ya, Ya.
ভুলে গেছো? আচ্ছা পড়তে হবে। আন দাও, যেহেতু পড়া পারো নাই কিটকিট ফিরে দাও। কথা ছিল পড়া পারলে কিটকিট দাও।
Five.
তারপর আপু আপনাদের বাচ্চাদের অবস্থা কি, ওরা কি কতটুকু পারে আর আমাদের কি ইমপ্রুভ করতে হবে একটু জানাবেন। সবাই ভিডিওটা দেখে প্লিজ আমার পাশে থাকবেন, পেজটা লাইক দিয়ে দিন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখেন তারা সাবস্ক্রাইব করে ফেলবেন, ঠিক আছে? এরকম ভিডিও আমি মানে প্রায় সময় দিব যখনই সুযোগ হবে বাচ্চাদেরকে নিয়ে। আচ্ছা, আজকের জন্য আল্লাহ হাফেজ।